আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন কিনা জানেন না, কমেন্টে জানিয়ে দিবেন। আজকে হচ্ছে গতকালকে গায়ে হলুদ গেছিলো, আর ফার্স্ট টাইম আমি হচ্ছে এই বিয়েটা খাচ্ছি, মানে হচ্ছে এই ধর্মের আর কি। তো বোঝাই যায় না এই ধর্মের বিয়ে যে, তো মাশাআল্লাহ তারা হচ্ছে অনেক ভালো আয়োজন করেছে দুপুরবেলা আমাদের জন্য, মানে মুসলিমদের জন্য, যা অধিকাংশ মানুষই তার মুসলিম দাওয়াতে, আর বরপক্ষে যারা আসবে তারা হচ্ছে রাত্রে। তো আমাদের এখানে সারা রাত্রে দাওয়াত ছিল। তো দুপুরবেলা খাবার খেয়ে নিচ্ছি। এখানে চার পাঁচ রকমের আইটেম করেছে, খাবারের পদগুলো খুব ভালোই হয়েছে। আমি বেশি ভিডিও নিতে পারিনি, কারণ আমার সাথে হচ্ছে আমার ছোট্ট আম্মুটা গেছিলো, ওকে খাওয়াইতে হয়েছে। আমি বসে থাকলে সবাই খেয়ে উঠে গেলে ভিডিও করলে একটু খারাপ দেখা যায় না, তো আমার সাথে লোকও ছিল না, তো এই জন্য আমি বেশি ভিডিও নিতে পারিনি। ওকে খাওয়াইছি, আমি খেয়েছি। আর আসছি লেট করে, পাশে একজন আসার কথা ছিল, তার জন্য ওয়েট করতেছিলাম। তো ও খাওয়ার মাঝখানে দুইটাই খেয়েছে, দুইটা ওর পছন্দ, ফ্রাইটা ওর পছন্দ, দুটোই ওর পছন্দ। তো মাশাআল্লাহ, তো হচ্ছে ওই খায় কিন্তু ওর হজম হয় না কম। আর তো আমার জন্য না, তো আমার শান্তি লাগে ও যদি একটু খায়, আর ওর স্বাস্থ্যটা যদি বাড়ে। তো মনে হয় না কিছু কিছু মানুষে খাইলেও স্বাস্থ্য বাড়ে। তো খাওয়ার থেকে বেশি মানে ওর চাহিদাটা বেশি, খাক আর না খাক ওর দিতেই হবে, জেদটা বেশি, আদরে এমন হয়ে গেছে। যাই হোক, দেখেন টিস্যুটা সেই সুন্দরভাবে নিচ্ছে, মুখ মুছলো, একা একা হাত ধুলো, আবার হচ্ছে আমাকে একটু টিস্যু পড়ে গেছিলো, তুমি পোছো। এখানে সেলফি তোলার জন্য বসছে, কিন্তু লজ্জা পাচ্ছিল। আর ব্যাগটা তো হাত থেকে ছাড়া করতেছিল না, ব্যাগটা সেই নিছিল। আর হচ্ছে এরম টাইমে বৃষ্টি যে নামছিল, সারাদিনই বৃষ্টি ছিল, বৃষ্টির ভিতরে কত কষ্ট ভেজে রান্না বাড়া করতেছে তারা এখনও বরপক্ষের জন্য। তো এখানে সবার সাথে হচ্ছে পানি আনতে নদীর ঘাটে, তাদের একটা নিয়ম আছে, অনেক দূরে হচ্ছে ঢোল বাইরেতে বাইরেতে বাজনায় নাচতে নাচতে সবাই তারপরে ডালা মোলা নিয়ে পানি নিয়ে যেতে আসে। তো আমি মানে দেখার খুব ইচ্ছে ছিল, তার জন্য সাথে সাথে আমি আসছি, আমার দুইটা বোন আসছে, সবাই মিলে আসছি আমরা এক গ্রুপেরই লঞ্চ ঘাটে এসেছিলাম। তো এখানে অনেক মানুষও দেখতেছিল। তো আমরা ভিড়ের থেকে আগে গিয়ে আসতেছিলাম, তারপর তারা ডাক দিয়ে বললো একসাথে যাওয়ার জন্য, অন্য রাস্তা দিয়ে যাবে, তাদের নিয়মকানুন আছে, অনেক মানুষ আসছিল। তো যাই হোক, এখানে তাদের ধর্মেরও অনেক অল্প অল্প বয়সী মেয়েদের বিয়ে হয়ে যায়, তাদের অনেক নিয়মকানুন। আর তার জন্য মনে হয় আমাদের মুসলমানদের হচ্ছে অনেক মানুষেরই তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যায় বিয়ে না হতেই। আর তাদের ভিতরে সহজে এটা হয় না, সবাই দেখবেন আমি সত্য বলতেছি নাকি মিথ্যা বলতেছি, তাদের নিয়ম কারণে যেরকম তারা হচ্ছে সহজে কেউ করে ছাড়ে না। আর আমাদের ধর্মের ভিতরে কিছু হলেই মানে হচ্ছে ছেড়ে দেয়। মানে যাই হোক, কী করব, আল্লাহর হচ্ছে লীলা খেলা। যাই হোক, বর এসে পড়েছে, তো বরকে সবাই হচ্ছে এন্ট্রি দিচ্ছে, তারা গেট মুট আটকালো, তাদের হচ্ছে টাকা পয়সা নিল, গ্রহণ করলো। আর এদিক দিয়ে আমি দূরে দাঁড়িয়েছিলাম, অনেক ভিড় ছিল, বরকে ভিতরে ঢোকাচ্ছিল।
আর এখানে তাদের সাদনা তালা সাজাচ্ছিল, সাজানো হয়ে গেছে কমপ্লিট। তাদের বরপক্ষ থেকে অনেক মুসলমান আসছে, তারাও খাবার খাচ্ছিল। আর এখন বাজে, এই সময়টা দেখা যাচ্ছে খুব ইজি, এখন প্রায় বাজে রাত তিনটে। তিনটার সময় তারা মালা বদল করতেছে, তাদের গভীর রাত্রে বিয়ে হয়। আসলে টিভিতে যা দেখা সব হলো ভুয়া, সিনেমা দেখায় ওইটা সেটা শর্টকাটে বিয়ে হয়ে যায়। আর এখানে তারা তিনটা বাজে মাত্র মালা বদল করতেছে, সিঁদুর দান করবে একবারে সকালে, তারপর ভোরে রান্না হবে, যা বলে বাসি বিয়ে। তো যাই হোক, সামনের থেকে দেখা একটা আর দূরের থেকে দেখার ইচ্ছে ছিল, দেখলাম। আর মাশাআল্লাহ তারা দুজন ভালো থাকুক, আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুক, তাদের জন্য সবাই দোয়া করবেন, তাদের নতুন দাম্পত্য যাতে ভালো হোক, তাদের পরিবারের সবাই ভালো, এবং কি তার হাজব্যান্ডও খুব ভালো। এখানে মাত্র মন্ত্র পড়তেছে, সাড়ে তিনটা বেজে গেছে, তো আমার থাকা আর সম্ভব ছিল না।